চলেছি আমরা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে। আজ দু হাজার চব্বিশ সালের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর। আগামীকাল শুরু হবে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ নতুন একটি বছর। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা আমাদের সাথে এই প্ল্যাটফর্মে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন, বিভিন্নভাবে উৎসাহ জুগিয়েছেন, সবার প্রতি Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি এর পক্ষ থেকে সবার প্রতি অকৃত্রিম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বিগত দিনগুলোতে বা বিগত বছরগুলোতে যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, যেভাবে আপনারা আমাদের সাথে ছিলেন, আমরা আশা করব আগামী দিনগুলোতেও আপনারা সেভাবেই আমাদেরকে সাপোর্ট দেবেন, সেভাবেই আমাদের সাথে থাকবেন। আমাদের এই Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি পেজ এর পথ চলার শুরু থেকে আপনারা বিভিন্ন জন আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তথ্য উপাত্ত সরবরাহ করেছেন, বিভিন্ন ভিডিও সরবরাহ করেছেন এবং আমাদেরকে সার্বিকভাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা প্রেরণা জুগিয়েছেন। এজন্য Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি এর পক্ষ থেকে সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজের সাথে যারা সংশ্লিষ্ট আসেন আছেন, যারা বিভিন্নভাবে আমাদের সাথে কাজ করছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে, ধর্মীয় প্রেক্ষাপটে আমরা মূলত ভিডিও দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতামূলক ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছি, হয়তো আপনারা কৃতার্থ হয়েছেন এবং আমরা আপনাদের সাথে পেয়ে, পাশে পেয়ে, আপনাদের সহযোগিতা পেয়ে আমরা এই অনুপ্রাণিত হয়েছি নতুন নতুনভাবে নতুন পথ পথ চলার। তো এই দুই হাজার চব্বিশ সালের অনেকের জীবনে অনেক অঘটন ঘটে গেছেন, সুখের দুঃখের স্মৃতি, অনেকের পাওয়া পাওয়ার সুখ, না পাওয়ার বেদনা, সকল দুঃখ কষ্ট দুর্দশা, না পাওয়ার বেদনাগুলো ভুলে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকলের সাথে নিয়ে, সকলকে সাথে নিয়ে সুন্দর একটি পৃথিবী শুরু করি, সুন্দর একটি বছর শুরু করি, সুন্দর একটি দিন শুরু করি। দু হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটে আমাদের বিভিন্ন না পাওয়া ছিল, বিভিন্ন হারানো জিনিস ছিল, বিভিন্ন দুঃখ কষ্ট ক্লেশ। যারা হিন্দু ধর্মাবলম্বী আমরা রয়েছি, আমাদের বিগত বছরগুলোতে বা বিগত বছরটিতেও অন্যান্য বছরের ন্যায় হিন্দু নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা, জমি দখল, হিন্দুদেরকে দেশান্তরিত করার মতো ঘটনাও ঘটেছে। হিন্দু বাড়িঘর ভাঙচুর, হিন্দু মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটের মতো ঘটনাগুলো ঘটেছে।
আসুন আমরা যারা এদেশের বাংলাদেশের সন্তান, বাংলা মায়ের পুত্র, সকলে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছি তারা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সংখ্যালঘু, সে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য, সংখ্যালঘুদের অধিকার আদায় করার জন্য, সংখ্যালঘুদের এদেশে নিজেদের অধিকার নিয়ে বাঁচার জন্য আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে, নিজেদের অধিকারটুকু প্রতিষ্ঠা করতে হবে এবং সবাইকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে হবে। বরাবরের ন্যায় আমরা আমাদের Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক বরাবরের ন্যায় আপনাদের পাশে রয়েছি। আমরা ধর্মীয় প্রেক্ষাপটে বা দেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের তথ্যপত্র সরবরাহ করব, বিভিন্ন ভিডিও আমরা সরবরাহ করব এবং গত বছরগুলোর ন্যায় আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের বিভিন্ন বিষয়ে ভিডিওর বিষয়ে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন ভিডিওর পক্ষে বিপক্ষে অনেক কমেন্টস করেছেন, অনেকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন কি কি ভিডিও করা দরকার, কি লাইভ কি বিষয়ে কথা বলা দরকার, কি বিষয়ে লাইভ করা দরকার। সবার প্রতি কৃতজ্ঞতা এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এভাবেই প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি সময় আপনারা আমাদেরকে সার্বিক সাপোর্ট প্রদান করবেন এমতো আশাবাদ ব্যক্ত করছি। এবং সর্বশেষ এবছরের ন্যায় আজকের এই দু হাজার চব্বিশ সালের শেষ দিন, আজকের এই শেষ ভিডিওটি, এবছরের শেষ ভিডিও এটি আমাদের চ্যানেল থেকে। কিছুক্ষণ আগে একটি শর্ট ভিডিও গিয়েছেন, এখন এই লাইভটি আমাদের চ্যানেলের বা এই পেজের শেষ ভিডিও। তো আসুন সকল দুঃখ, কষ্ট, দুর্দশা, না পাওয়ার বেদনা, হারানোর বেদনাগুলো ভুলে নতুনভাবে নতুন সুখের আশায়, নতুন সম্ভাবনার আশায়, নতুন পাওয়ার আশায় আমরা নতুনভাবে দু হাজার পঁচিশকে গ্রহণ করি। সর্বেষাং মঙ্গল ভুয়াত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাব ভবত। সকলের মঙ্গল হোক, সকলের নীরব হোক, ভগবান সকলের মঙ্গল করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে দু হাজার চব্বিশ সালের আমাদের এই চ্যানেল এবং এই পেজের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিওটি সবাইকে অনুরোধ করব আমাদের সার্বিকভাবে সাপোর্ট করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি যারা ফলো করেননি ফলো দিয়ে রাখবেন এবং ধর্মীয় প্রেক্ষাপটে বা দেশের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই ঘুরে দেখতে পারেন।
কোনো ভিডিও সম্পর্কে, কোনো বিষয় সম্পর্কে কোনো কথোপকথন থাকলে, কোনো মতামত থাকলে, মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সবাইকে দু হাজার চব্বিশ সালের শেষ বারের মতো আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবার সুন্দর ভবিষ্যৎ এবং শুভ কামনা করে আগামী দু হাজার পঁচিশ সাল, নতুন সালের অগ্রিম নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দু হাজার পঁচিশ সালের নতুন দিনে। Happy new year. নমস্কার সবাইকে।